আজকে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে মেথির উপর ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে মেথির উপর ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি খুবই দামি এবং গুরুত্বপূর্ণ, তাই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, আমলটি যখন আপনি করবেন তখন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে না কেটে আপনি দেখবেন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি এই মূল্যবান আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আপনি আমলটি করবেন এশার নামাজের পর, রাতে ঘুমানোর পূর্বে আপনি আমলটি করবেন। তো যখন আপনার এশার নামাজ পড়া হয়ে যাবে, সব কাজ থেকে আপনি ফারেক হবেন, সব কাজ থেকে আপনি বিরত হবেন, এরপরে আপনার স্থির মন নিয়ে আপনি এই আমলটি করবেন। তো যখন এই আমলটি করবেন, আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে কিছু মেথি রাখতে হবে, অল্প কিছু মেথি আপনার কাছে রাখবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পাক পবিত্রতা অর্জন করতে হবে। উত্তম রূপে অজু করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন। আপনি যদি আরবিতে পারেন তাহলে তো আরবিতে পড়বেন, অন্যথায় আপনি বাংলায় বলতে পারেন এভাবে, হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতা মাফ করে দেন, যত গুনাহ করেছি ছোট বড়, দিনে রাতে প্রকাশ্যে গোপনে যত ধরনের গুনাহ করেছি সব গুনাহ আপনি মাফ করে দেন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দেন, আমার জীবনকে শান্তিপূর্ণ এবং সুখময় করে দেন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মেথি থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল ফাতিহা পাঠ করবেন। আর সূরাতুল ফাতিহা যখন পাঠ করবেন তখন আপনি আপনার মনকে স্থির করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে নিয়ত করবেন, মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমলটি করতেছি সে আমল কবুল করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে পুরো মনোযোগ এই আমলের দিকে নিয়ে আসবেন। তারপরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এভাবে সূরাতুল ফাতিহা যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মেথি থাকবে এর মধ্যে আপনি একটি ফু দিয়ে দিবেন। তারপরে আপনি আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করার শেষে আবার একটি ফু দিবেন। তারপরে মনে দরুদ নিয়ে আবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা পাঠ করা শেষ, আবার একটি ফু মেথির মধ্যে আপনি দিয়ে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করে মেথির উপরে ফু দিয়ে সেই মেথি কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি এই মেথি পড়বেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আগে আমলটি শেষ করে নেই। এভাবে সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করে সাতটি ফু মেথির মধ্যে আপনি দিবেন। সর্বশেষ তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে দুটি ফু আপনি দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করে আপনার মেথি পড়া হয়ে গেলে এই মেথি আপনি কি করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যের জন্য এই মেথি পড়লেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। শুরুতে আমি বলবো এই মেথি কি করবেন। এই মেথি এভাবে পড়ে আপনি রাতে ভিজিয়ে রাখবেন। অল্প কিছু মেথি এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। তারপরে আপনি ডেকে রাখবেন গ্লাসটা। সকালবেলা যখন নামাজ পড়তে উঠবেন, ফজরের নামাজ, ফজরের নামাজ আদায় করে খালি পেটে সেই মেথি ভিজানো পানি আপনি খাবেন।
তারপরে এভাবে মেথি ভিজানো পানি খেলে কি হবে? যদি আপনার ডায়াবেটিস থাকে, কোনোভাবেই দূর হচ্ছে না, যত ইনসুলিন নিচ্ছেন, ঔষধ খাচ্ছেন, কোনোভাবেই ডায়াবেটিস দূর হচ্ছে না, শুধু আপনার একের পর এক রোগ বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে চলছে। ডায়াবেটিস মারাত্মক একটি রোগ, সেই রোগ দূর করার জন্য মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে সূরাতুল ফাতিহা সাতবার পাঠ করবেন। মেথির উপর ফু দিয়ে এভাবে আপনি সাত দিন আমল করে দেখুন, আপনার ডায়াবেটিস অবশ্যই কমে যাবে ইনশাআল্লাহ। এক সপ্তাহ পর আপনি মাপবেন, দেখবেন ডায়াবেটিস অনেক কমে গিয়েছে। তবে প্রিয় ভাই বোনের একটি কথা মনে রাখতে হবে, আপনাকে খাবার ঠিক মতো খাইতে হবে। আপনি আমল করলেন, তারপরে মিষ্টি জাতীয় জিনিস বেশি খাইলেন, এভাবে চলবে না। ডাক্তারের ফর্মুলা আপনাকে মানতে হবে, এর সাথে সাথে আপনাকে এই আমলগুলো চালিয়ে যেতে হবে, তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন। আপনি এই আমলটি করলেন, কোনো ফর্মুলা আপনি মানলেন না, তাতে কিন্তু কাজ হবে না। অবশ্যই আপনাকে ডাক্তারের ফর্মুলা, দিক নির্দেশনা আপনাকে অবশ্যই পালন করতে হবে। তারপরে আপনি আমলটি করবেন, দেখবেন অনেকটাই নিয়ন্ত্রণ চলে আসছে। তো এভাবে আপনি আমল করতে থাকুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পর মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার যে রোগ হয়েছে সেই রোগ থেকে আপনি মুক্তি দান করুন, আর যেন কোনো মারাত্মক রোগ না হয় সেই রোগ থেকে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানা চাইবেন, মুক্তি চাইবেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দান করবেন। তারপরে মিথ্যা কথা বলবেন না, মানুষের খিদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, কোনোদিন মানুষের ক্ষতি করবেন না। আপনি উপকার যদি করতে পারেন করবেন, অন্যথায় ক্ষতি করবেন না। এভাবে যদি আপনার পথ চলতে পারেন, অবশ্যই আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে ইনশাআল্লাহ।